আচ্ছা, তোমরা কোত্থেকে আসছো?
সত্য কথা কও, সত্য কথা বলো।
আসছো কোত্থেকে?
আমরা আছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে তোমাদেরকে কে আনছে এই জায়গায়?
না, চট্টগ্রাম থেকে আমরা আসছি বলতে আমরা যাবো রায়পুরে। তো রায়পুরে যাবো যে, মানে আমার একটা খালার বাসা আছে, মানে এসব ধরন না বাড়া, মানে কি আমাদের ভালো, মানে আমাদের আত্মীয়। ওখানে যাবো বেড়াইতে। কিন্তু ওখানে হঠাৎ এক সিএনজিওয়ালার সাথে পরিচয় হওয়ার পরে তখন আমরাও মেনে নিছি, কারণ যেহেতু আমাদের আর্থিক অবস্থা দুর্বল।
হ্যাঁ, তোমরা এই পেশাতে যে কত বছর?
সরি, বছর না।
বছর হয় নাই, কত মাস হবে?
রানিং, মিথ্যা কথা বলবো না।
না, সত্যি বলো, অসুবিধা নেই।
মিথ্যা কথা বলবো না, রানিং এখন 1 মাস হয়নি।
আচ্ছা, তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, মানে তোমারও তো বাবা জীবিত?
না, মারা গেছে।
মা?
জীবিত আছে, মা প্যারালাইস।
আচ্ছা, বিয়ে হয়েছে?
জি।
স্বামী আছে?
না, সন্তান আছে, স্বামী নেই।
আচ্ছা, তোমার সন্তান যখন তোমাকে জিজ্ঞেস করবো যে, মানে, কখনো তোমার সামনে পড়বে, তোমাকে এই ধরনের কথা বলবে, তখন তোমার কাছে কিরকম লাগবে? মানে, তুমি ধরো না মাসে এই পথ থেকে তুমি একটা কথা 20,000, 30,000 টাকা ইনকাম করো, কিন্তু তুমি তো নিজে পরিশ্রম করলে তো 10-20 হাজার টাকা ভালো মতন খাইয়ে দেয়, ভালো মতন থাকতে পারো, ঠিক আছে? তো তুমি নষ্ট হও, তোমার ছেলের ভবিষ্যৎ নষ্ট, তোমার ফ্যামিলি নষ্ট, মানে সমাজ নষ্ট, সব দিক দিকে যেটা কলঙ্ক, ঠিক আছে? তাহলে তোমরা এই যে এই এখন এত রাত্রে, মানে এখন এই যে এই তোমাদের সাথে কথা বলি নিজেদের কাছেও খারাপ লাগে যে তোমরা আমাদের মতনই তো কোনো বাপ মায়ের
মাঝখানে আমি একটা কথা বলতে পারি?
হ্যাঁ, বলো।
জি, এখন আজকে আপনাদের কথা শুনে আমার অনেক বিবেকে ঢুকছে। মানে আপনারা যদি সাহায্য করেন, একটু আমাদেরকে রায়পুরের গাড়ি তুলে দিলে আমরা আশা করতেছি আজ থেকে
নিয়ে শপথ করব কখনো আর কখনো।
যদি আপনাদের কাছে যদি কিছু যদি শপথ করার মতো কিছু থাকলে দেখতে পারেন।
এবার তুমি বলছো যে তোমার মা প্যারালাইসিস, বাবা নাই।
তোমরা কি কমলনগরে আসছো?
ও বলছো ওর বাচ্চা একটা, মানে প্যারালাইসিস।
জি, জি।
প্রমাণও দিতে পারি।
জি, ওনার একটা মেয়ে, মানে কি,
তোমার কর্মফল নাকি কিসের কর্মফল সেটা আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে।
কিন্তু তুমি কি এই যে এই এমন একটা জীবন, মানে এটা কি তোমার জীবন নিয়ে? মানে
না, না, সেজন্য তো এখন মাঝখান দিয়ে একটা কথা বলছি আপনাকে। এখন আপনারা যদি আমাদেরকে যদি একটু সাহায্য করেন, যদি আমাদেরকে যদি গাড়ি তুলে দেন, এখান থেকে শপথ করে যাব এবং কি আল্লাহর কাছেও শপথ করে যাব, আমরা এই পথে আর জীবনে আসবো না। এখন মনে করবো আপনাদের জন্য দোয়া করবো, নামাজ কালাম পড়ে দোয়া করবো যে আমরা একটু ভালো হতে পারছি।
আপনাদের কারণে
সত্যি ভালো হইবা নাকি?
সত্যি।
এখানে
বললাম তো, যে কোনো
ইনশাআল্লাহ, আমি একজন কোরআনী হাফেজি মেয়ে।
আমরা সব
মানে তুমি কোরআনে হাফেজি?
জি, আমি একজন কোরআনী হাফেজি মেয়ে হয়ে আমি কার পাল্লায় পড়ে এখানে চলে আসছি, আমি নিজে কল্পনা করতে পারতেছি না। এই জন্য তো আমি নিজে, আমি অনেকদিন ধরে কান্না করতেছি। এই লাইনে যে
আচ্ছা, ভাইয়া।
আচ্ছা, ভিডিও বন্ধ করো, রাখো।